শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, আমার ছোট্ট একটা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এদিকে দেখেছো তো আমার প্রিয়াঙ্কা সোনা উঠে গেছে। জানো এখন কটা বাজে? এখন বাজে 6:20। আর জানো তো এত সকালে উঠতে যায় না আমার প্রিয়াঙ্কা সোনার জন্যই বসেছিল। আর এখন ওদের মর্নিং স্কুল হচ্ছে, 6:30 থেকে স্কুল। তো সকালবেলায় উঠে প্রিয়াঙ্কা সোনাকে একটু হরলিক্স আর একটু ডিম সিদ্ধ খাইয়ে দিই। তো অত সকালে তো আর ভাত খেতে পারবে না, তো আর প্রিয়াঙ্কা সোনাকে স্কুলেই খেতে দেয় সকালে। তো বন্ধুরা, প্রিয়াঙ্কা সোনাকে স্কুলে দিয়ে এসে আমি সকালে রান্নাগুলো করে নিই। তো তোমাদের রান্নাগুলো দেখাতে পারলাম না, যা গরম পড়েছে আর সকালে আমার খুবই তাড়াহুড়ো বেঁধে যায় জানো তো। আর এই দেখো এখানে একটা ছোট্ট পাখির বাচ্চা বসে আছে, আর ওর মা দেখো ওকে খাবার এনে খাইয়ে দিল।
ওর মা খাবার নিয়ে এসেছে।
তো দেখো কত সুন্দর লাগে বলো। ওর মা ওকে খাবার খাইয়ে দিয়ে আবার চলে গেল।
বাইরে অনেক চলতে আছে।
আর জানো তো প্রিয়াঙ্কা সোনা এখন কি করছে?
মা দেখেছিস খাবার ওকে খাইয়ে দিয়ে চলে গেল।
ও এখন স্নান করছে। ও বলছে আমাকে দেখিও না। এদিকে দেখো ওই ছোট্ট পাখির বাচ্চাটা উড়ে চলে গেল ওর মায়ের কাছে।
উড়ে চলে গেল।
আর এদিকে আরো একটা অন্য পাখি এসে বসে আছে। আর প্রিয়াঙ্কা সোনা এখন স্নান করছে।
ওই যে গেল।
তো সকালে স্কুল হলে একদিকে ভালোই হয় জানো তো, এই গরমেও ওদের দুপুরবেলায় ভীষণ কষ্ট হয়।
দেখো খুঁজছে ওর বাচ্চা।
এই দেখো বরমশাইয়ের কাণ্ড দেখো, বাড়িতে একজন এসেছিল ঝিঙে নিয়ে, তো তার কাছ থেকে রেখে ঝিঙেগুলো চেয়ারের উপরেই রেখে দিয়েছে। তো এই দেখো এখানে আবার ড্রেসিং টেবিলটা পালিশ করছে বরমশাই। তো কেমন লাগছে দেখো তো ড্রেসিং টেবিলটা, কত সুন্দর লাগছে তাই না বলো? আর এই গরমে কাজ করতে ভীষণ কষ্ট হচ্ছে জানো তো। আর বরমশাইয়ের গায়ে র্যাশ বেরিয়ে গেছে এই গরমে। আর এই দেখো এই পাশে এই তিনটে হচ্ছে এই ড্রেসিং টেবিলের ড্রয়ার। তো পালিশ করছে, এখনো পুরো পালিশ কমপ্লিট হয়নি, তো এখনো দুদিন লাগবে পালিশ করতে। আর প্রিয়াঙ্কা সোনা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে জানো।
তো এখন আমি প্রিয়াঙ্কা সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। তো আমার প্রিয়াঙ্কা সোনার খাওয়া হয়ে গেছে দুপুরে, জানো তো 12:30টার সময় ওকে খাইয়ে দিয়েছি।
ঘুমাবি? কি করবি তা?
স্কুলে অনেক সকালে খেতে দেয় তো, 8:30টার সময় খেতে দেয়।
ঘুমা,
আর ওই দেখো কি করছে। তো প্রিয়াঙ্কা সোনাকে আমি বলছিলাম বিকালে স্টেশনে যাব, তোকে নিয়ে ঘুরতে যাব।
ঘুমাও। শোনো, তোমার ঘুম পাচ্ছে বললে। আজকে কটার সময় উঠেছো আজকে? 6টার সময়?
তো দেখো কি করছে, আমি বলছি একটু ঘুমা, ঘুমও পাচ্ছে জানো তো ওর।
সকাল 6টার সময় উঠেছো, ঘুম পাচ্ছে না?
অত সকালে যদি ওঠে ঘুম পাবে না আবার।
প্রিয়াঙ্কা আজকে সকাল 6টার সময় উঠেছে।
ওই দেখো বসে আছে। আর এই কয়দিন গরমও দিচ্ছে, ভীষণ গরম দিচ্ছে জানো। ওই দেখো দুষ্টু মেয়ে কি করছে দেখো।
ঘুমাও, চলো। তুমি স্টেশনে যাবা না বিকালে? হুম,
কিনবো একটা না, আমি দুটো চুড়ি কিনবো আর দুটো কিনবো না। আমি একটা লিপস্টিক কিনবো, আর আমার একটা স্টার আছে।
তাই?
আমি তারপরে আর না, আমি একটা চুড়ি কিনবো, তুমি একটা একটা করে।
ঠিক আছে, এখন ঘুমাও, চলো।
মামা, আমাকে একটা টোটো কিনে দিবা?
এই লে, তোর আমি লিখতে দিলাম না,
দুপুরবেলায় প্রিয়াঙ্কা সোনা একটু ঘুমিয়েছিল। আর এই দেখো উঠে গেছে। এখন কটা বাজে জানো? 5টা বাজে। তো আমি ওকে বলছিলাম প্রিয়াঙ্কা সোনা একটু তোমার হাতের কাজগুলো করে নাও, ওর ম্যাডাম লিখতে দিয়েছে, সেটাই আমি ওকে লিখতে বলছিলাম।
লিখে নে, আগে লিখে নে।
তো লিখে টেখে আমরা রেডি হব, আমরা একটু স্টেশনের দিক যাব।
ওই দিক ঘুরে বস।
তো ওই দেখো আমার প্রিয়াঙ্কা সোনা লিখছে।
নে, তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখ।
এ দেখো পেন্সিল না বসে আছে, ওকে আমি লিখতে বলছি ও লিখছে না। ওই দেখো এখন লেখা শুরু করেছে। তো একটু লেখা টেখা করে নি। আর এদিকে দুটো কুর্তি রেখেছিলাম, ভাবছিলাম কোনটা পরবো বুঝতেই পারছিলাম না।
1 থেকে 40।
আর আমি ভাবলাম আস্তে আস্তে তো অনেক রাত হয়ে যাবে, তো এর জন্যই এই দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। কিছু করব না এখন, আলু সিদ্ধ আর ভাত করব। তো ওই দেখো এখনো সন্ধ্যা হয়নি। তো আমি এই দেখো এখন আমি চলে আসলাম ঘরে। প্রিয়াঙ্কা সোনাকে একটু হরলিক্স গুলে দিয়েছি। তো বললাম প্রিয়াঙ্কা সোনা খেয়ে নাও। আর দেখো ওখানে কি একটা খাবার খেয়েছে, হাত চাটছে শুধু, আর একটু নাটকও করছে।
হুম,
ও আমাকে দেখাচ্ছে বারবার করে, ভিডিও করছি তাই। তো এই দেখো প্রিয়াঙ্কা সোনা খেয়ে নিল হরলিক্সটা, তারপরে আবারও লিখতে বসে গেল। আর এদিকে আমি বরমশাইয়ের সাথে আর একজন দাদা পালিশ করছে, তো তার জন্যই এই দেখো আমি চা করে নিয়েছি জনতায়। তো আমি সেই চাটা দিয়ে আসলাম। আর এই যে তোমাদের বরমশাইকে দেখাচ্ছি, এই দেখো কতটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো বরমশাই এই দেখো পালিশ করছে এখনো। আর এই দেখো সেই দাদাটা ড্রেসিং টেবিল না, এই ডাইনিংটাকে ঘষে উঠাচ্ছে।
এগুলো তো সব উঠাতে হবে না?
তো বন্ধুরা দেখো প্রায় সন্ধ্যা হয়েই গেছে। আর এই দেখো প্রিয়াঙ্কা সোনা, প্রিয়াঙ্কা সোনা দেখো কি লিখছে, তোমরা একটু দেখো। তো বন্ধুরা এই দেখো আমি সন্ধ্যা দিয়ে এই দেখো রেডি হয়ে বসে গেছি, বসে একটু ফোন দেখছিলাম, আর ওইদিকে আমার প্রিয়াঙ্কা সোনা ভিডিও করছিল। তো যাই হোক বন্ধুরা, এখন এদিকে দেখো আমি ফোন দেখেই যাচ্ছি, মনে হচ্ছে যেন ফোনের মধ্যেই ঢুকে যাব, তো এমনই মনে হচ্ছে দেখো। আর এই দেখো বরমশাইও রেডি হয়ে গেছে, এই দেখো তাকাচ্ছে কেমন ভাবে দেখো আমার দিকে। আর ওই যে আবার প্রিয়াঙ্কা সোনা রেডি হয়ে গেছে, দেখেছো? তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমরা চলে এসেছি এই দেখো হাটে। এটা হচ্ছে আমাদের স্টেশনে হাট বসে। তো এই দেখো এই চাদরটা ভাবলাম একটা বিছানার চাদর নিই, বিছানার চাদরটা অনেকটা ডিসকালার হয়ে গেছে জানো তো, তার জন্যই বড়মশাই এই চাদরটা পছন্দ করেছিল। তো আমরা কেনাকাটা করে নিয়ে চলে আসলাম স্টেশনে দিয়ে একটা মিষ্টির দোকানে। তো এই দেখো প্রিয়াঙ্কা সোনা কি খাচ্ছে দেখেছো তো? এই দেখো বন্ধুরা, প্রিয়াঙ্কা সোনাকে বাড়ি এসে ভাত খাইয়ে দিয়েছি। আর এই দেখো প্রিয়াঙ্কা সোনার ঘুম পেয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ভাত খেয়ে নাও,
টাটা।
বসে পড়ো।